আর রহিম ভাই কি অবস্থা? এই যে এটা কিন্তু বিশ ফুট, এই যে এটা
ওই সামনে কি এক খাল এটা?
খাল না, এটা হলো বালু বট করতেছে। এখানে হলো তেরো পয়েন্ট ফাইভ, ওর সাথে তেরো পয়েন্ট ফাইভ। না না, বৃষ্টি পানি, এটা বৃষ্টি পানি, বালু বট
কেন পানি কম বলো তখন তো টানবে।
না, এটা ওই যে বালু বট করে দিয়ে যেতেছে।
মাছ ছেড়ে দিলে না বড় করে
রহিম ভাই কি গরু দুধ আছে? নাই।
খাতা বানাই দিছ
এটা হলো বিশ ফিট, এটা হলো ষোলো ফিট,
তোর এখানে জায়গা ওইটা ছাড়া কি আছে? বিশ শতক আর এখানে সাতাইশ।
সাতাইশ। এই যে এটা হলো আমাদের বুলেট।
লাস্ট পয়েন্ট কতটুকু? ওইখানে শেষ।
আয় আয় দেখাই। এখানে তেরো পয়েন্ট ফাইভ, এটা হলো তেরো পয়েন্ট ফাইভ একটু, এইটা হলো তেরো পয়েন্ট ফাইভ।
এটা তো দুদিকে রাস্তা গেছে।
এখানে রাস্তা, এখানে ষোলো ফিট রাস্তা। এই যে এটা, ওটা তেরো পয়েন্ট ফাইভ, এটা তেরো পয়েন্ট ফাইভ, এই পুরোটা।
এটা কি বারো ফুট?
হ্যাঁ, ওইটা হলো বিশ ফিট রাস্তা, এটা ষোলো ফিট রাস্তা, এটা ষোলো ফিট রাস্তা। আচ্ছা, এই যে
এটা মানে এটা পড়ছে তো ওইদিকে রাস্তায় নাকি না তাহলে মাথা।
না না, এখানে এখানে আমাদের যাবে, ওদিক যাবে। আসসালামু আলাইকুম। আমরা রয়্যাল সিটির মাধ্যমে সুবাড্ডায় কেরানীগঞ্জ শুভাঢ্যা মৌজায় বিশ ফুট বিশ ফুটি প্রজেক্টে প্রথম কিনেছিলাম তেরো পয়েন্ট ফাইভ জমি। পরে আরও তেরো পয়েন্ট ফাইভ জমি যেটা ক্রয় করেছি সেটার বাউন্ডারি ওয়াল দেওয়ার কাজ চলিতেছে। আমরা এখানে জমি শেয়ার বিক্রি করার মাধ্যমে বিক্রির মাধ্যমে বিল্ডিং করে শেয়ার হোল্ডারদের মধ্যে বুঝিয়ে বুঝিয়ে দিব। একটি শেয়ার মানে নয়শো বর্গ ফুটের ফ্ল্যাটের জন্য যে জমি প্রয়োজন ওই জমিটা আমরা প্রথমে রেজিস্ট্রি করে দিব। পরবর্তীতে আমরা শেয়ার হোল্ডারদের সবার সমন্বয়ে বিল্ডিং করে আমরা শেয়ার হোল্ডারদের দেরকে বুঝিয়ে দিব। আপনারা সবাই দোয়া করবেন যাতে আমরা আমাদের দায়িত্ব পালন করতে পারি। খোদা হাফেজ।